সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে শেষ পর্যন্ত মুক্তি পেতে যাচ্ছে মাওলানা মামুনুল হক।
কাজে আজকে ওঠো, শপথ নাও, পৌনে দুইশো কোটি মুসলমান, ভেদাভেদের সময় আর নয়।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, Bangladesh এ মোদী বিরোধী আন্দোলন সহ বিভিন্ন ধর্ষণ মামলা থেকে ছোট বড় বিভিন্ন মামলায় দীর্ঘদিন কারাবরণ করার পরে আল্লামা মামুনুল হক এখন জামিনে মুক্তি এবং মুক্ত বাতাসে তিনি স্বাধীনভাবে আছেন। সে সম্পর্কে ভয়াবহ পরিস্থিতি সম্পর্কে সেখানকার অবস্থান জানবো সরাসরি লাইভে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট রিকোয়েস্ট করবো, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। ভিউয়ার্স, আসুন স্ক্রিনে।
দুই হাজার একুশ সালের এপ্রিলের মাঝামাঝি সময়ে গ্রেফতার হন হেফাজতে ইসলামের কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব ও ঢাকা মহানগরের সাধারণ সম্পাদক মাওলানা মামুনুল হক। তখন থেকেই কারাগারে তিনি। জামায়াতের আমিরের মুক্তির পর আলোচনায় আসে মাওলানা মামুনুল হকের মুক্তির বিষয়টিও। এরই মধ্যে একটি মামলায় জামিনও পেয়েছেন তিনি, কিন্তু মুক্তি মিলবে কবে? বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী মোহাম্মদ সোহাগ বিশ্বাস।
নারায়ণগঞ্জের সোনারগাঁ থানায় দায়ের করা ধর্ষণ মামলায় হেফাজত ইসলামের যুগ্ম মহাসচিব মামুনুল হকের জামিন মঞ্জুর করেছে আদালত। বৃহস্পতিবার দুপুরে নারায়ণগঞ্জ নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল আদালতের বিচারক নাজমুল হক শ্যামলের আদালত এ জামিন মঞ্জুর করেন। এদিন আসামি পক্ষের আইনজীবী advocate A K M Omar Faruk Nayan সহ অন্যান্য আইনজীবীরা মামুনুল হকের জামিনের পক্ষে শুনানি শেষে জামিন মঞ্জুর করেন। তবে জামিন শুনানির সময় মামুনুল হক আদালতে উপস্থিত ছিলেন না। আসামি পক্ষের আইনজীবী advocate A K M Omar Faruk Nayan জানান, জামিনের পক্ষে যুক্তিতর্ক উপস্থাপন করা হয়েছে, মেডিকেল বোর্ডের রিপোর্ট তুলে ধরা হয়েছে। রিপোর্টে বাদী বলেছে স্বেচ্ছায় শারীরিক সম্পর্ক স্থাপন করা হয়েছে। মামুনুল হকের সঙ্গে তার বৈবাহিক সম্পর্ক চলমান বলেও জানান তিনি। সেই সঙ্গে বাদীর ছেলে আদালতে সাক্ষী দিয়েছেন তার মায়ের সঙ্গে মামুনুল হকের বিয়ে হয়েছে। আদালত বিষয়গুলোকে বিবেচনা করে জামিন মঞ্জুর করেছেন। এর আগে Bangladesh খেলাফত মজলিসের মহাসচিব মাওলানা মামুনুল হকের মুক্তির দাবিতে পুরানা পল্টনে কেন্দ্রীয় কার্যালয়ের এক সংবাদ সম্মেলন করেছেন। এতে লিখিত বক্তব্য পাঠ করেন সংগঠনের আমির শাইখুল হাদিস আল্লামা ইসমাইল নূরপুরী। তারও আগে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের সঙ্গে হেফাজত ইসলাম বাংলাদেশের শীর্ষ নেতাদের বৈঠক অনুষ্ঠিত হয়েছে। হেফাজতের মহাসচিব আল্লামা সাজিদুর রহমানের নেতৃত্বে সংগঠনটির শীর্ষ নেতাদের একটি দল স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে ওই বৈঠক করেন। প্রায় আধা ঘণ্টা ব্যাপী ওই বৈঠকে ধর্মমন্ত্রী ফরিদুল হক খান সহ সরকারের বিভিন্ন পর্যায়ের উচ্চপদস্থ কর্মকর্তারাও উপস্থিত ছিলেন।
ওই বৈঠকে হেফাজতের নেতারা জোরালোভাবে দুটি দাবি উত্থাপন করেছেন। এর মধ্যে অন্যতম রমজান মাসের মধ্যেই নিঃশর্তভাবে মাওলানা মামুনুল হকের মুক্তি দিতে হবে। অন্যটি দু হাজার তেরো সাল থেকে এখন পর্যন্ত হেফাজতে ইসলাম বাংলাদেশের নেতাকর্মীদের নামে দায়েরকৃত সব মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে। মাওলানা মামুনুল হকের বিরুদ্ধে পুলিশের উপর পরিকল্পিত হামলা, থানায় হামলা, রেজিস্ট্রার অফিসে হামলা, ভাঙচুর সহ বেশ কিছু মামলা রয়েছে। এছাড়া দু হাজার তেরো সালে শাপলা চত্বরে সহিংসতার একটি মামলায় গ্রেপ্তারি পরোয়ানা জারি ছিল তার বিরুদ্ধে।
কাজে আজকে ওঠো, শপথ নাও, পৌনে দুইশো কোটি মুসলমান, ভেদাভেদের সময় আর নাই। কে হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, ভেদাভেদ ভুলে যাও। কে আহলে হাদিস, লা মাযহাবি, কোন ভেদাভেদ নাই। সমস্ত ইমামদের গালিগুলোজ করা বন্ধ করো, মাযহাবের বিরুদ্ধে বিষোদ্গার করা বন্ধ করো। তাকায় দেখো, আজকে হানাফি মাযহাবের একনিষ্ঠ অনুসারী একবিংশ শতাব্দীর মুসলমানদের মহানায়ক রজব তাইয়্যেব এরদোগান নতুন খেলাফতের ডাক দিয়েছেন। কি হলেন আপনারা মুসলমানদের যুবক? তোমাদের বুকের রক্তগুলো কি শীতল হয়ে গেল, না তোমাদের মুষ্টিবদ্ধ হাতের স্লোগানগুলো আল্লাহর জমিনে আল্লাহর বরত্বের জয়গান গাইতে ভুলে গেল? ও মুসলমান, যতদিন বেঁচে থাকবে খোদার আসমান আর জমিনের মধ্যে যদি বরত্বের জয়গান গাইতে হয়, আব্রাহাম লিঙ্কনের নয়, জর্জ ওয়াশিংটনের নয়, কার্ল মার্কসের নয়, মাও সেতুংয়ের নয়, লেনিনের নয়, বঙ্গবন্ধুর নয়, শহীদ জিয়ার নয়, বরত্বের জয়গান গাইব খোদার জমিনে খোদার বরত্বের জয়গান গাও। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে হিম্মত বৃদ্ধি করে দেন, বুকের সাহস বাড়ান, জোশ বাড়ান। সারা দুনিয়ার মুসলমান দাওয়াত এসেছে নয়া জামানার ভাঙ্গা কেল্লায় ওরে নিশান। ও মুসলমান, ঘুম থেকে জেগে দেখ, আজ তোদের প্রথম কিবলা মসজিদে আকসার শহর জেরুজালেমের দিকে ইহুদি সেই শকুনদের সেন দৃষ্টি পড়েছে। ওরা আজকে তোদের প্রথম কিবলা মসজিদে আকসাকে অপবিত্র করতে চায়। মসজিদে আকসার শহর হাজার বছরের মুসলমানদের কলিজার টুকরা জেরুজালেমকে আজকে ওরা দখল করতে চায়।
মুসলমান, এখনো যদি আমার আর তোমার রক্তের মধ্যে জোশ পয়দা না হয়, সেই দিনের জন্য অপেক্ষা করো। যদি আজকে জেরুজালেম ইহুদিবাদের চামচা দালাল মাতাল ট্রাম্পের নেতৃত্বে আমেরিকান ইহুদিবাদী গোষ্ঠী যদি আজকে আমার আর তোমার।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবে না। আল্লামা মামুনুল হক সম্পর্কে আগামী কর্মসূচি এবং বর্তমানে তিনি রাজনৈতিক আবারও ইস্যুতে জড়াবেন কিনা সর্বশেষ অবস্থানে বিস্তারিত জানবো এই রিপোর্টে।
হেফাজতের নেতা মামুনুল মামুনুল হক। ঘটনা হচ্ছে যে ছাব্বিশে মার্চ বিশ সালে ছাব্বিশে মার্চে একটা বড় প্রোটেস্টের ঘটনা ঘটছে, কারণ নরেন্দ্র মোদী এখানে আসছে এবং তাকে নিয়ে প্রোটেস্ট হচ্ছে এবং ওই প্রতিরোধে প্রায় কুড়ি জন একুশ জন মানুষ মারা গেছে। ওই প্রতিরোধের মধ্যে, প্রোটেস্টের মধ্যে মামুনুল হক একজন, খুবই ভাইটালি হেফাজত এখানে সক্রিয় হয়ে উঠেছে। এবং মামুনুল হককে ধরা হবে কিভাবে? সে কিন্তু বাইতুল মোকাররমের সামনে দাঁড়িয়ে বলেছিল যে বাংলা হবে আফগান। এই কথা দিয়ে কিন্তু তাকে ধরা হয়নি, বা এই কথাটা কিন্তু ওখানে বলেছিল যে বাংলা হবে আফগান। তো এটা তো একটা জঙ্গিবাদী কথা হতে পারে, সরকার এইভাবে ব্যাখ্যা করতেই পারত, সেটা দিয়ে ধরা হয়নি কিন্তু তাকে। তিন তারিখে, তারপরে এপ্রিলের তিন তারিখে যেটা ঘটলো যে নারায়ণগঞ্জের এক রিসর্টে তাকে ধরা হলো এবং একই সাথে শিকারী সাংবাদিকতার ম্যানিফেস্টেশনটা খেয়াল করেন যে সাথে সাথে কতগুলো তার বউ আছে, কতগুলোর সাথে প্রতারণা আছে, এই সব রিপোর্ট হতে শুরু করলো। খুব ইন্টারেস্টিংলি তিন তারিখের এই ঘটনার সাথে সাথেই মামুনুল যখন ওখান থেকে ছাড়া পেল, ছাড়ার পর পরে সে তার বউয়ের সাথে ফোন করেছে, কিছু মনে কি যেন কিছু মনে করো না বা এরকম কিছু বলছিল যে তুমি আবার কিছু মনে করো না, এরকম কি যেন খুব ফেসবুকে খুব হাইপ উঠলো যে তুমি আবার কিছু মনে করো না। হ্যাঁ, পরে বুঝিয়ে বলছি তুমি কিছু মনে করো না। ইন্টারেস্টিংলি এই যে person to person phone call, আপনি দেখবেন যে একাত্তর টেলিভিশনের ওই দিনে এটা নিউজ হয়েছে, এই ফোন কল একাত্তর টেলিভিশন এই নিউজ এটা কোথায় পেল? পার্সোনাল ফোন কল কার সাথে সে যুক্ত ছিল, কিভাবে সে এটা কালেক্ট করলো, কিংবা এই প্রাইভেট ফোন কল পাবলিকলি প্রচার করার এখতিয়ার একাত্তর টেলিভিশনের আছে কিনা, এটাকে আপনি এই এই সাংবাদিকতাকে আপনি কিভাবে বলবেন? মামুনের অপরাধ থাকতেই পারে, সেটা বিচার হতেই পারে, কিন্তু যে কারণে তাকে ধরার কথা সেটা কিন্তু তাকে ধরা হয়নি। তাকে ধরা হচ্ছে নারীর একটা কেলেঙ্কারি, নারী নানান কিছু, এইসব কিছু বলা হচ্ছে এবং তাকে এবং একাত্তর টেলিভিশন একা না, সময় টেলিভিশন আছে, এই যে সময়ের আমার স্টুডেন্ট আছে এখানে, যে সময় টেলিভিশন আছে এবং আরও বেশ কিছু নিউজ এজেন্সি একই সাথে এই নিউজগুলো করতে থাকলো। আমি এখানে বেশ কয়েকটা রিপোর্ট রেখেছি, আমার আর ফ্যাক্ট চেকার যারা আছে তা আমাকে তারা আমাকে পাঠিয়েছে যে মামুনুল কেসের ক্ষেত্রে যেটা হয়েছিল যে নারী কেলেঙ্কারি সহ মামুনুলের যত অপকীর্তি অপকীর্তি নারী কেলেঙ্কারি ঢাকতে গিয়ে নতুন বিতর্কে মামুনুল। বিয়ে নয়, খরচ দিয়ে চুক্তিতে ঝর্ণাকে ভোগ করতেন মামুনুল। এবার মামুনুলের সমকামিতা ও দুর্নীতি তদন্তে পুলিশ। মামুনুলের চতুর্থ বিয়ে সমকামিতা দুর্নীতি নিয়ে তদন্ত। আরও হাজার হাজার রিপোর্ট আছে, আমি কয়েকটা মাত্র রেফারেন্স দিলাম। যে রিপোর্টগুলো মূলত যে ইস্যুতে কথা বলা দরকার, সাংবাদিক হিসেবে একজন সাংবাদিকের যা নিয়ে কথা বলা দরকার, সেখান থেকে সম্পূর্ণ মনোযোগ অন্যদিকে সরিয়ে দিচ্ছে এবং একটা এই যে মানুষকে স্বীকার করছে এবং একই সাথে স্বীকার করছে মামুনুল। কারণ মামুনুল মোদির বাংলাদেশে আসাকে প্রোটেস্ট করেছে, যেটা যেটা হেফাজতে ইসলাম করতে পারে না। কেননা হেফাজতে ইসলাম হচ্ছে সরকারের সাথে কানেক্টেড একটা সংগঠন বলে আমরা সবসময় ধরেছি, কারণ সরকার তাকে নানাভাবে নানাভাবে প্রিভিলেজ দিয়েছে নানা সময়। শফি সাহেব।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান। সো আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।